বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন কখনো কখনো চুপ থাকাই আপনার সবচেয়ে বড় শক্তি? মানুষ ভাবে নীরবতা দুর্বলতা, কিন্তু আসল রহস্য হল নীরবতা আপনাকে সফলতা, শান্তি আর আল্লাহর সাহায্যের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। আমাদের জীবনে এক অমূল্য শক্তি আছে, চুপ থাকার ক্ষমতা। অনেক সময় আমরা মনে করি সবকিছু প্রকাশ করা দরকার, নিজের পরিকল্পনা, নিজের স্বপ্ন, এমনকি নিজের ব্যথা পর্যন্ত। কিন্তু ইসলামের আলো আমাদের শিখায়, কিছু কথা শুধু আল্লাহর জন্য রেখে দিতে হয়। নীরবতায় লুকিয়ে আছে রহস্য, শান্তি এবং সফলতার দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কল্যাণকর কথা বলতে পারে না, সে যেন নীরব থাকে। আজকের ভিডিওতে আমরা শিখব কেন নীরবতা শুধু চুপ থাকা নয়, বরং এটি একটি ইবাদত, একটি রহস্যময় শক্তি যা শত্রুকে হতবাক করে দেয় আর মুমিনকে সম্মানিত করে। তাহলে আসুন আমরা একসাথে আবিষ্কার করি চুপ থাকার শক্তি, নীরবতার রহস্যে সফলতা, শান্তি আর আল্লাহর সাহায্য। ১. নীরবতার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, চুপ থাকা মানে শুধু মুখ বন্ধ করে রাখা নয়। নীরবতা হল আত্মার প্রশিক্ষণ, জিহ্বার নিয়ন্ত্রণ আর হৃদয়ের গভীরে স্থিরতা আনবার এক অলৌকিক শক্তি। আমরা যখন নীরব থাকি, তখন আমাদের ভেতরের তাড়না, রাগ, অহংকার কিংবা হতাশার শব্দগুলোকে আটকে রাখি। আমাদের অন্তর তখন শিখে যায় কোন কথা বলা দরকার আর কোনটা বলা নাই ভালো। নীরবতা হল এক ধরনের সুরক্ষা, যা আমাদের অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়। কতবার এমন হয়েছে যে মুহূর্তের উত্তেজনায় বলা একটি কঠোর বাক্য কোনো সম্পর্ক ভেঙে দিয়েছে, অথচ যদি একটু নীরবতা অবলম্বন করতাম, হয়তো সেই সম্পর্ক আজও অটুট থাকত। আল্লাহ আমাদের মুখ দিয়েছেন, কিন্তু তিনি আমাদের দুটি কানও দিয়েছেন, যাতে আমরা কথা বলার চেয়ে শোনার অভ্যেস বেশি করি। নীরবতা আমাদের শিখায়, আগে বোঝো, তারপর বলো, আগে ভাবো, তারপর প্রকাশ করো। প্রিয়জনেরা, এই নীরবতাই আসলে আমাদের জীবনের রহস্যময় শক্তি, কারণ নীরব মানুষ শত্রুকেও বিভ্রান্ত করে। সে বুঝতে পারে না আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে। আর একজন মুমিন যখন নীরবতা অবলম্বন করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন, মানুষের চোখে তাকে শান্ত, সম্মানিত ও জ্ঞানী করে তোলেন।
নীরবতা দুর্বলতা নয়, এটাই হলো আসল শক্তি। যে তার জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই আসলে নিজের আত্মাকে জয় করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী, মুসলিম। এখানে বুঝানো হয়েছে, চুপ থাকা দুর্বলতা নয়, বরং জ্ঞানের আলো, ধৈর্যের প্রতীক এবং অন্তরের শক্তির প্রকাশ। ২. পরিকল্পনা গোপন রাখার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই জীবনের স্বপ্ন, আশা এবং ভবিষ্যতের পরিকল্পনা মানুষকে বলে ফেলি। মনে হয় শেয়ার করলে আনন্দ বাড়বে, সমর্থন মিলবে। কিন্তু বুঝতে হবে, প্রতিটি কান আপনাকে আশীর্বাদ করবে না, প্রতিটি চোখ আপনাকে শুভকামনা করবে না। দুনিয়ায় এমন অনেক মানুষ আছে যারা মুখে হাসবে, কিন্তু অন্তরে হিংসা লুকিয়ে রাখবে। এই কারণে ইসলাম আমাদের শিখিয়েছে, তোমার বড় স্বপ্ন, তোমার দোয়া আর তোমার পরিকল্পনা নিজের আর আল্লাহর মাঝে রাখো। কারণ যত বেশি তুমি মানুষের সামনে নিজের লক্ষ্য প্রকাশ করবে, তত বেশি তুমি নজরের শিকার হবে। হিংসার আগুন, কুনজর, শয়তানের ফিসফিসানি তোমার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর অনুগ্রহ প্রকাশ করো, কিন্তু তোমাদের পরিকল্পনা গোপন রাখো। সূরা ইউসুফের আলোচনায় আমরা দেখি, নাবী ইউসুফ আলাইহিস সালামের পিতা তাকে উপদেশ দিয়েছিলেন তার স্বপ্ন ভাইদের না বলতে, কারণ সবাই বন্ধু নয়, সবাই কল্যাণকামী নয়।
প্রিয়জনেরা, মানুষের কাছে প্রকাশ না করেও আপনি সফল হতে পারেন। আসলে আসল সফলতা হল নীরবে চেষ্টা করা, নীরবে সংগ্রাম করা, আর যখন আল্লাহর হুকমে ফল আসবে, তখন সেটিই হবে আপনার সবচেয়ে বড় জবাব। তখন আর কোনো কথা বলার দরকার নেই, আপনার সফলতাই আপনার হয়ে কথা বলবে। মনে রাখবেন, আপনার পরিকল্পনা হল এক ধরনের বীজ। বীজকে যদি প্রকাশ্যে রোদ, বাতাস আর আঘাতের সামনে ফেলে দেন, তা নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি তা মাটির নিচে লুকিয়ে রাখেন, ধৈর্য ধরে পানি দেন, তখনই তা অঙ্কুরিত হয়ে বড় গাছে রূপ নেবে। তেমনি আপনার পরিকল্পনাও নীরবতার আড়ালে লালন করুন, একদিন আল্লাহর ইচ্ছায় সেটি ফলবান হয়ে উঠবে। তাহলে আসুন, আমরা আর মানুষের সামনে বড় বড় স্বপ্ন প্রকাশ না করি, বরং আল্লাহর সামনে একান্তে কেঁদে বলি, হে আল্লাহ, তুমি আমার পরিকল্পনাকে বরকতময় করো। মানুষকে নয়, আল্লাহকে জানান। মানুষকে নয়, আল্লাহকে ভরসা করুন। ইনশাআল্লাহ সেই পরিকল্পনাই একদিন হবে আপনার সফলতার সেতু।
৩. চুপ থাকা ও আত্মসম্মান। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জিহ্বা অনেক সময় এমন কথা বলে ফেলে যা তলোয়ারের থেকেও ধারালো। একটি ভুল শব্দ বন্ধুত্ব ভেঙে দিতে পারে, সম্পর্ক নষ্ট করতে পারে, এমনকি মানুষের মর্যাদাকেও মাটিতে নামিয়ে আনে। অথচ একজন মুমিনের আসল শক্তি হল সে কখন চুপ থাকবে তা জানে। ভেবে দেখুন, যখন কেউ আপনাকে অপমান করে, আঘাত করে বা অন্যায় করে, তখন ভেতরে আগুনের মতো জ্বালা শুরু হয়। প্রতিউত্তর দিতে ইচ্ছে করে, এমন কিছু বলতে মন চায় যা সামনের মানুষকে কষ্ট দেবে। কিন্তু তখন যদি আপনি আল্লাহর জন্য নীরব থাকেন, প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধরেন, তাহলে আল্লাহ আপনাকে তার কাছে উচ্চ মর্যাদা দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই নয় যে কুস্তিতে জেতে, শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে সংযত রাখে। বুখারী, মুসলিম। এটাই আত্মসম্মান। যে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই আসলে আসল বিজয়ী। মানুষ ভাবে চুপ থাকা দুর্বলতা, কিন্তু না, চুপ থাকা আসলে মর্যাদার প্রতীক, কারণ এতে বোঝা যায় আপনার হৃদয় ছোটখাটো আঘাতের উপরে উঠতে শিখেছে। প্রিয়জনেরা, চুপ থাকার মাধ্যমে আমরা শুধু নিজেদের রক্ষা করি না, বরং আমাদের সম্মানও বাড়াই। সমাজে একজন নীরব, শান্ত স্বভাবের মানুষ সবসময় সম্মান পায়, কারণ মানুষ জানে সে অযথা কথা বলে না, সে কেবল তখনই বলে যখন সত্য, ন্যায় আর প্রয়োজন থাকে। আরেকটি বিষয় মনে রাখবেন, আপনার নীরবতা অনেক সময় আপনার শত্রুকেও ভ্রান্ত করে দেয়, কারণ শত্রু চায় আপনি উত্তেজিত হন, প্রতিশোধ নিন, রাগে ফেটে পড়ুন। কিন্তু যখন আপনি নীরব থাকেন, তখন তারা বুঝতেই পারে না আপনার ভেতরে কি চলছে, আপনার পরবর্তী পদক্ষেপ কি হতে যাচ্ছে। এতে আপনার সম্মান যেমন অক্ষুণ্ণ থাকে, তেমনি আপনার অবস্থানও দৃঢ় হয়। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, অপমান, রাগ বা অন্যায়ের মুখে নীরবতা অবলম্বন করব। মানুষের কাছে আমাদের সম্মান আমরা হারাব না, কারণ একজন মুমিন জানে আত্মসম্মান কথার ঝড়ে নয়, বরং নীরবতার প্রশান্তিতে লুকিয়ে থাকে। ৪. দোয়া ও নীরবতা। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে যখন কষ্ট আসে, যখন দুঃখ ও অপমানের পাহাড় চাপিয়ে বসে, আমরা তখন অনেক সময় মানুষের কাছে ছুটে যাই, অভিযোগ করি, কষ্টের কথা বলি, আশা করি কেউ আমাদের বুঝবে। কিন্তু বাস্তবতা হল, মানুষ সবসময় আপনার ব্যথা বুঝতে পারবে না। কেউ শুনবে, কেউ উপেক্ষা করবে, আবার কেউ হয়তো আপনার কষ্টকে নিয়ে ঠাট্টা করবেন। কিন্তু আল্লাহর দরবার আলাদা। তার কাছে আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি অশ্রু মূল্যবান। আপনি যদি মানুষের কাছে না বলে চুপচাপ আল্লাহর সামনে মাথা নত করে ফেলেন, তাহলে সেই নীরব কান্নাই সবচেয়ে শক্তিশালী দোয়া হয়ে যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার রব লজ্জিত হন যখন একজন বান্দা তার হাত তুলে দোয়া করে আর খালি হাতে ফিরে আসে। ভাবুন তো, আল্লাহ লজ্জিত হন তার বান্দাকে খালি ফিরিয়ে দিতে। তাহলে কেন আমরা মানুষের কাছে অভিযোগ করে হৃদয় ভাঙি, অথচ আল্লাহর কাছে নীরবে দোয়া করে হৃদয় ভরি না? ভাই ও বোনেরা, আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা কষ্টের মুখে মানুষের কাছে অভিযোগ করব না, বরং চুপচাপ আল্লাহর সামনে মাথা নত করে ফেলব। আমাদের প্রতিটি ব্যথা তিনি দেখবেন, আমাদের প্রতিটি অন্যায় তার দরবারে লিপিবদ্ধ হবে। বাস্তবতা হল, মানুষের দরবারে অভিযোগ শুধু কষ্টই বাড়ায়, কিন্তু আল্লাহর দরবারে নীরবতাই আমাদের মুক্তির বড় মাধ্যম। আসুন আমরা সেই দুঃখের রাতে অথবা নির্ঝুনে মধ্যরাতে মালিকের কাছে চুপচাপ কেঁদে বলি, রব, তুমি তো আমার কষ্টকে দেখছ, তুমি আমার প্রতিটি অশ্রুজলকে বুঝতে পারছ। কোন সময় দোয়া কবুল হয় তা কিন্তু কেউ জানে না।
প্রিয়জনেরা, দোয়ার সবচেয়ে সুন্দর অবস্থা হল যখন মানুষ জানেই না আপনি কি চাইছেন, কিন্তু আসমান কাঁপতে থাকে আপনার নীরব কান্নায়। তখন ফেরেশতারা আপনার পক্ষে আরশের মালিকের কাছে সুপারিশ করে। আর আল্লাহ যখন বলেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করলাম, তখন আপনার নীরব কান্নাই হয়ে যায় সবচেয়ে বড় বিজয়। মনে রাখবেন, মানুষের সামনে শক্তি দেখানোর প্রয়োজন নেই। নীরবতার আড়ালে আল্লাহর সামনে কাদাই হল আসল শক্তি। মানুষ জানবে না, কিন্তু আল্লাহ জানবেন। মানুষ দেখবে না, কিন্তু আল্লাহ দেখবেন। আর যিনি দেখছেন তিনি আপনাকে উত্তম প্রতিদান দেবেন। তাহলে আসুন আমরা শিখি, অভিযোগ নয়, বরং নীরব দোয়া। চিৎকার নয়, বরং অন্তরের কান্না, কারণ দোয়ার শক্তি লুকিয়ে আছে এই নীরবতার মধ্যেই। ৫. চুপ থাকা ও জ্ঞান। প্রিয় ভাই ও বোনেরা, জ্ঞান অর্জনের অন্যতম শর্ত হল চুপ থাকা। কারণ আমরা যখন কথা বলি তখন আমরা শুধু নিজেদের জানাশোনা প্রকাশ করি, কিন্তু যখন আমরা নীরব থাকি তখন আমরা অন্যের জ্ঞান, অভিজ্ঞতা এবং প্রজ্ঞাকে নিজেদের মধ্যে গ্রহণ করতে পারি। ইমাম শাফেঈ রহ বলেছেন, যদি কথা রূপা হয় তবে নীরবতা সোনা। এ কথার ভেতরে এক গভীর সত্য লুকিয়ে আছে। যে বেশি কথা বলে সে প্রায়শই ভুল করে বসে, কিন্তু যে শোনে, যে নীরব থাকে, সে চিন্তা করার সুযোগ পায়, পর্যবেক্ষণ করতে পারে আর শেষ পর্যন্ত সঠিক সিদ্ধান্তে পৌঁছায়। ভেবে দেখুন, আমরা যখন ক্লাসে থাকি, শিক্ষক তখন কথা বলেন আর আমরা চুপ করে শুনি। আমরা যখন আলেমদের মাজলিসে বসি তখন তারাই বলেন, আমরা শুনি। অর্থাৎ নীরবতা হল শিক্ষার দরজা।
প্রিয়জনেরা, অনেক সময় মানুষ ভাবে চুপ থাকলে নাকি মানুষ তাকে দুর্বল ভেবে নেবে, কিন্তু বাস্তবে ঠিক উল্টো। নীরবতা আপনাকে সম্মানিত করে, আপনাকে গভীর হিসেবে তুলে ধরে। মানুষ ভাবে এই মানুষটি কম বলে, কিন্তু নিশ্চয়ই ভেতরে অনেক কিছু বোঝে। আরেকটি বিষয় মনে রাখুন, যখন কেউ অযথা কথা বলে, হাসাহাসি করে, তর্ক করে, তখন সে হয়তো কিছু সময়ের জন্য আনন্দ পায়। কিন্তু যারা নীরব থাকে, যারা মন দিয়ে শোনে, তাদের হৃদয়ে জ্ঞানের আলো জ্বলে ওঠে। সেই আলো আল্লাহর হিদায়াতের আলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী, মুসলিম। অতএব প্রিয় ভাই ও বোনেরা, নীরবতা আমাদের শুধু শান্ত করে না, বরং আমাদের হৃদয়কে জ্ঞানে ভরে দেয়। যখন আমরা কথা বলার আগে শুনতে শিখব, যখন আমরা প্রতিক্রিয়া দেওয়ার আগে বুঝতে শিখব, তখন আমাদের জীবন হবে আলোয় ভরা। তাহলে আসুন, আজ থেকে চেষ্টা করি কম বলি, বেশি শুনি, কম প্রকাশ করি, বেশি শিখি। নীরবতার ভেতরে লুকানো জ্ঞানের সেই সোনালি সম্পদ অর্জন করি। ৬. চুপ থাকা ও সফলতা। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের স্বভাব হল নিজের অর্জন দেখাতে ভালোবাসে, নিজের পরিকল্পনা প্রকাশ করতে চায়। কিন্তু আসল সফলতা কখনো শব্দের ভিড়ে জন্ম নেয় না। সফলতা জন্ম নেয় নীরব প্রচেষ্টার ভেতরে, ধৈর্যের আড়ালে আর অদৃশ্য পরিশ্রমের গভীরে। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, দেখি বড় বড় আলেম, সৎ মানুষ, এমনকি নবীগণও তাদের দাওয়া, তাদের সংগ্রাম নীরবে চালিয়ে গেছেন। অনেক সময় তারা চুপ ছিলেন, প্রতিক্রিয়া দেননি, কিন্তু আল্লাহ সময় মতো তাদের সফলতাকে প্রকাশ্যে এনে মানুষের সামনে মর্যাদা দিয়েছেন। ভেবে দেখুন, একজন কৃষক যখন জমিতে বীজ বপন করেন, তিনি কি সাথে সাথে ফল পেয়ে যান? না, তিনি অপেক্ষা করেন। তিনি বীজকে মাটির ভিতরে গোপনে রেখে দেন, পানি দেন, যত্ন নেন। বাইরে থেকে কিছুই বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে একটা অঙ্কুর জন্ম নিচ্ছে। একদিন সেই অঙ্কুর গাছে পরিণত হয়, আর মানুষ বিস্মিত হয়ে দেখে, এটা কখন হলো?
আপনার সফলতাও ঠিক তেমনি। যখন আপনি নীরবে পরিশ্রম করবেন, যখন মানুষের প্রশংসা নয় বরং আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করবেন, তখন হয়তো শুরুতে কেউ কিছুই বুঝবে না। কিন্তু একদিন আল্লাহ এমনভাবে আপনার কাজকে প্রকাশ করবেন যে আপনার চারপাশের মানুষ অবাক হয়ে যাবে। তারা বলবে, সে কিভাবে এত দূর এলো? আর তখন আপনাকে আর কিছু বলতে হবে না। আপনার নীরব সাফল্যই হবে আপনার সবচেয়ে বড় উত্তর।
প্রিয়জনেরা, চুপ থাকা মানুষকে এমন এক শক্তি দেয় যা প্রকাশ করা যায় না, কারণ সে প্রতিটি পদক্ষেপ হিসেব করে নেয়, প্রতিটি পরিকল্পনা নীরবে সাজায়। সে শোরগোল না করে বরং ধৈর্য ধরে এগিয়ে চলে। আর যখন আল্লাহ চান, তখন সেই নীরব মানুষকেই তিনি মানুষের সামনে সফলতার আলোয় উদ্ভাসিত করেন। তাহলে আসুন, আমরা আর মানুষের সামনে বড় বড় কথা বলে সময় নষ্ট না করি, বরং নীরবে কাজ করি, নীরবে চেষ্টা করি আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিই। কারণ সফলতা শব্দে নয়, সফলতা লুকিয়ে আছে নীরবতার ভেতরে। ৭. রাগের সময় নীরবতা। প্রিয় ভাই ও বোনেরা, রাগ এটি এমন এক আগুন যা শুধু অন্যকে নয়, আগে নিজেদেরকেই পুড়িয়ে দেয়। যখন রাগ আমাদের হৃদয়ে জ্বলে ওঠে, তখন জিহ্বার তলোয়ারের মতো হয়ে যায়। একটি ভুল শব্দ সম্পর্ক ভেঙে দিতে পারে, বিশ্বাস ধ্বংস করতে পারে, এমনকি দীর্ঘদিনের ভালোবাসাকেও মুছে দিতে পারে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, রাগ এলে চুপ থাকা উত্তম। হাদিসে এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ রাগান্বিত হয়, সে যেন চুপ থাকে। মুসনাদে আহমদ। দেখুন কি অসাধারণ নির্দেশনা। কারণ রাগের সময় বলা একটি কঠিন বাক্য হয়তো পরবর্তী সময় গভীর আফসোসে পরিণত হবে। কিন্তু যদি সেই সময় আপনি নীরব থাকেন, তাহলে সেই নীরবতাই আপনার ঈমানকে রক্ষা করবে, সম্পর্ককে অটুট রাখবে এবং হৃদয়কে প্রশান্ত করবে। রাগের সময় নীরব থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি প্রকৃত শক্তির প্রকাশ। আল্লাহর প্রিয় বান্দা সেই যে রাগ দমন করতে পারে। কুরআনে আল্লাহ বলেন, যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান ৩:১-৩-৪। ভাই ও বোনেরা, যখন আপনি রাগের মুহূর্তে চুপ থাকেন, তখন আসলে আপনি নিজের ভেতরের নফসকে পরাজিত করেন। আপনার নীরবতা আসমানে পৌঁছে দোয়ার রূপ নেয় আর আল্লাহ আপনাকে ওই মুহূর্তের জন্য বিশেষ রহমত দান করেন। তাই মনে রাখবেন, রাগের সময় আপনার জিহ্বাকে থামিয়ে দেওয়া মানেই আপনার আত্মাকে মুক্ত করা। ৯. নীরবতা ও আত্মশুদ্ধি। প্রিয় ভাই ও বোনেরা, নীরবতা শুধু বাইরের শব্দ থামানো নয়, এটি ভেতরের আত্মারও প্রশান্তি। যখন আমরা চুপ থাকি, তখন আসলে আমাদের ভেতরের অস্থিরতা, অহংকার, হিংসা আর লোভ ধীরে ধীরে স্থিমিত হয়ে যায়। নীরবতা হল আত্মাকে শুদ্ধ করার এক বিশেষ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও আখেরাতের প্রতি ঈমান রাখে, সে যেন কল্যাণকর কথা বলে অথবা নীরব থাকে। সহিহ বুখারী ও মুসলিম।
এই হাদিস আমাদের শিখিয়ে দেয়, নীরবতা আমাদের হৃদয়কে অপ্রয়োজনীয় কথা থেকে মুক্ত করে, অকারণ কথা, গীবত, অপবাদ কিংবা মিথ্যার বোঝা থেকে দূরে রাখে। আর যখন আমাদের জিহ্বা পরিশুদ্ধ হয়, তখন আমাদের হৃদয়ও স্বচ্ছ হয়ে ওঠে।
ভাই ও বোনেরা, নীরবতা আত্মশুদ্ধির এমন এক দরজা যা আমাদের সরাসরি আল্লাহ নিকট পৌঁছে দেয়। আপনি যখন একা থাকেন এবং নীরব থাকেন, তখন আপনার অন্তর আল্লাহ জিকিরে পূর্ণ হয়, আপনার হৃদয় শান্ত হয়, আপনার চিন্তা পরিষ্কার হয়, আর আপনার দোয়া আরও বেশি মনোযোগ দিয়ে আল্লাহ কাছে পৌঁছে যায়। নীরবতার এই শক্তি মুমিনকে প্রকৃত সৌন্দর্য দান করে। এটি তার অন্তরকে পবিত্র করে, তার চরিত্রকে উন্নত করে, আর তার আমলকে আল্লাহ দরবারে ওজনদার করে তোলে। তাই ভাই ও বোনেরা, নীরবতাকে শুধু অভ্যাস নয়, আত্মশুদ্ধির এক অনন্য ইবাদত হিসেবে গ্রহণ করুন। ১০। অন্যায় হলে নীরব থাকার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা অনেক সময় অন্যায়ের মুখোমুখি হই। মানুষ মিথ্যা বলে, অপবাদ দেয় কিংবা অন্যের পরিশ্রমকে নিজের করে নেয়। এমন সময় আমাদের হৃদয় চিৎকার করতে চায়, আমরা প্রমাণ দিতে চাই, আমরা নিজেদের নির্দোষতা দেখাতে চাই। কিন্তু জানেন কি, অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় শক্তি, আর সেটাই আল্লাহ নিকট প্রিয়তম আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহের জীবন থেকে আমরা শিখি, তিনি যখন মক্কার কাফিরদের অপমান, নির্যাতন এবং মিথ্যা অভিযোগের শিকার হয়েছিলেন, তখন প্রায়শই নীরব ছিলেন। তিনি প্রতিশোধ নেননি, অকারণে বিতর্কে যাননি, কারণ তিনি জানতেন আল্লাহ ই প্রকৃত বিচারক। কুরআনে আল্লাহ বলেন, আর অন্যায়কারীদের সম্পর্কে তুমি চিন্তা করো না যে আল্লাহ তাদেরকে অবহেলা করছেন। তিনি তাদেরকে শুধু এমন একদিনের জন্য অবকাশ দিচ্ছেন যেদিন দৃষ্টি স্থির হয়ে যাবে। সূরা ইব্রাহিম ১৪-৪২। এই আয়াত আমাদের শেখায়, সে অন্যায় হলে তাৎক্ষণিক প্রতিশোধ না নেওয়া দুর্বলতা নয়, বরং আল্লাহর ন্যায় বিচারের ওপর আস্থা রাখা। যখন আমরা নীরব থাকি, তখন আমরা আসলে ঘোষণা করি, হে আল্লাহ, আমি আপনার ওপর ভরসা করলাম, আপনিই আমার বিচার করুন। ভাই ও বোনেরা, অন্যায়ের মুখে নীরবতা কখনোই কাপুরুষতা নয়, এটি এক ধরনের ইবাদাত। কারণ তখন আমাদের নীরবতা দোয়া হয়ে আসমানে ওঠে আর আল্লাহর আদালতে সেই অন্যায়ের বিচার নিশ্চিত হয়। তাই কষ্টে ভেঙে পড়বেন না, মানুষের অপমানের চাপে ক্ষুব্ধ হবেন না, বরং নীরব থেকে আপনার অন্তর আল্লাহকে সমর্পণ করুন। ইনশাআল্লাহ তিনি এমনভাবে বিচার করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি মুমিনের শক্তি। এটি আপনাকে রক্ষা করে, এটি আপনাকে মর্যাদা দেয়, এটি আপনাকে আল্লাহর কাছে নিকটবর্তী করে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখলাম চুপ থাকা দুর্বলতা নয়, বরং এটি ইমানদারের এক অনন্য শক্তি। রাগের সময় নীরবতা আপনাকে ধ্বংস থেকে বাঁচায়, অন্যায়ের সময় নীরবতা আল্লাহর ন্যায় বিচারের কাছে আপনাকে সমর্পণ করে, আর পরিকল্পনা গোপন রাখার নীরবতা আপনার সফলতার পথকে সহজ করে দেয়। মনে রাখবেন, আপনার প্রতিটি চুপ থাকা আল্লাহর দরবারে মূল্যবান। যখন আপনি নীরব থাকেন, তখন আপনি আল্লাহরউপরভরসা করছেন, আর যিনি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ তার জন্য যথেষ্ট। তাই আসুন, আজ থেকে আমরা শপথ করি, আমরা নীরবতাকে দুর্বলতা নয়, বরং এক শক্তিশালী ইবাদাত হিসেবে গ্রহণ করব, আর আমাদের প্রতিটি নীরবতা যেন আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে নীরবতার এই শক্তি দিয়ে জীবনকে সুন্দর করার তৌফিক দিন। আমিন।